বরিশাল-ঢাকা মহাসড়কে দুর্ঘটনা, গতি নিয়ন্ত্রণে অবহেলা,
আজ সকাল অনুমান সাতটা পনেরো ঘটিকার সময় লাবিবা পরিবহনের একটি গাড়ি বরিশাল থেকে ঢাকা যাচ্ছিলেন। যাওয়ার পথে আমাদের এয়ারপোর্ট থানাধীন ছয় মাইল এলাকা, ওইখানে একটা ম্যাজিক চা পয়েন্টের দোকান আছে, ওর সামনে হাইওয়ের উপরে সম্ভবত ওর বাম পাশে কোনো গাড়িকে ওভারটেক করে যাওয়ার সময় নিজেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, বাম পাশ থেকে উল্টি খেয়ে ডান পাশে পড়ে যায়। তো ওই সময় যাত্রী ছিল মোট তেরো জন, ছজন আহত হয়েছিল। তাদেরকে আমরা শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করেছি। তার ভিতরে সবাই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন, শুধু একজন রোগী এখনও আছে, ওইখানে আমাদের পুলিশ আছে, তাকে দেখাশোনা করছে।
আহত একাধিক যাত্রী। আজ শনিবার সকালে বরিশাল থেকে ঢাকাগামী একটি বাস সকাল সাতটার দিকে বরিশালের সাত মাইল হাইওয়ে এলাকায় মারাত্মক সড়ক দুর্ঘটনার শিকার হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি একটি মাহিন্দ্র গাড়িকে পাশ কাটিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর উল্টে যায়। এতে বাসে থাকা যাত্রীদের অনেকে আহত হন। আহতদের মধ্যে কয়েকজনকেই শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর আহতদের পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকার পঙ্গু হাসপাতালে নেওয়ার প্রস্তুতি চলছে। অপরদিকে কিছু যাত্রী প্রাথমিক চিকিৎসা শেষে নিজ নিজ বাসায় ফিরে গেছেন। বিশ্লেষক ও স্থানীয়দের মতে, এ ধরনের দুর্ঘটনার পেছনে মূলত তিনটি কারণ দায়ী: মহাসড়কে অনিয়ন্ত্রিত মাহিন্দ্রা ও অটোযানের চলাচল, ড্রাইভারদের বেপরোয়া রাইডিং, গাড়ির পর্যাপ্ত ফিটনেস না থাকা। দুর্ঘটনা শুধু একটি মুহূর্তের অসাবধানতার ফল নয়, এটি মানুষের জীবনে অগণিত ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান, সচেতন হন, গতি নিয়ন্ত্রণে রাখুন এবং নিরাপদ যাত্রা নিশ্চিত করুন। যত গতি তত ক্ষতি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
বাংলাদেশের সড়ক দুর্ঘটনার ভয়াবহ চিত্র। প্রতি বছর হাজার হাজার মানুষ এই দুর্ঘটনায় প্রাণ হারায় এবং বহু মানুষ আহত হয়। সর্বশেষ সরকারি ও বেসরকারি সংস্থার বিশেষ নিরাপদ সড়ক চাই নিসচা ও বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির তথ্য অনুযায়ী।
দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান যাত্রী কল্যাণ সমিতি অনুযায়ী মোট দুর্ঘটনা প্রায় পাঁচ হাজার নয়শো পঞ্চাশটি, নিহতের সংখ্যা প্রায় ছয় হাজার পাঁচশো জন, আহত প্রায় নয় হাজার পাঁচশো জন। দু হাজার তেইশ সালে মোট দুর্ঘটনা প্রায় ছয় হাজার সাতশোটি, নিহতের সংখ্যা প্রায় সাত হাজার জনের বেশি, আহতের সংখ্যা প্রায় এগারো হাজার জন। গড়ে প্রতি বছর বাংলাদেশে আনুমানিক ছয় থেকে সাত হাজার নিহত হন এবং আট থেকে বারো হাজার জন আহত হন সড়ক দুর্ঘটনায়। এর প্রধান কারণগুলো হল বেপরোয়া ও প্রতিযোগিতামূলক গাড়ি চালানো, সড়কের দুরবস্থা ও অননুমোদিত যানবাহন, ট্রাফিক আইন না মানা, চালকদের প্রশিক্ষণের অভাব, পথচারীদের অসচেতনতা। M H Rimon.